পিচ ঢালা মহাসড়কের বুক চিরে এ যেন রূপের পসরা সাজিয়ে বসেছে সবুজ প্রকৃতি। অপরূপ সৌন্দর্যের এই দৃশ্যের দেখা মেলে এখন দেশের ব্যস্ততম ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। সড়ক দিয়ে গাড়ি যোগে যাতায়াতের যাত্রীদের যেন অভ্যর্থনা জানাচ্ছে সবুজ বৃক্ষরাজি ও ফুল। কুমিল্লা জেলা প্রতিনিধি রাবেয়া আক্তারের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কুমিল্লা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে একরাশ মুগ্ধতা ছড়াচ্ছে বাহারি রঙের ফুল। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা অংশের একশো কিলোমিটার এলাকার বেশিরভাগ অংশেই চোখে পড়বে কৃষ্ণচূড়া, কাঞ্চন কিংবা করবী এমন নানান প্রজাতির ফুল, যার কারণে যাত্রীদের এই সড়কে চলাচল করতে আগের সেই ক্লান্তি যেন হারিয়ে গেছে। তাদের মাঝে মুগ্ধতা ছড়াচ্ছে সড়ক বিভাজনে থাকা এসব ফুলের মেলা।
আসা যাওয়ার পথে এক এক সিজনের এক এক রকম ফুল ফুটে, যা সত্যি দেখতে মনোমুগ্ধকর।
দাউদকান্দি থেকে ফেনীর মোহাম্মদ আলী পর্যন্ত কুমিল্লা অংশে এসব ফুলের সৌন্দর্য অন্যরকম এক আবহাওয়া তৈরি করেছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। নান্দনিক এ সৌন্দর্যে খুশি এই মহাসড়কে চলাচলকারী সাধারণ মানুষ ও চালকরা।
যখন এই বাসায় আসা যাওয়া করি, এই গাছ দেখে, এত সুন্দর পরিবেশ দেখে আমার খুবই ভালো লাগে, আনন্দ লাগে।
চট্টগ্রাম মহাসড়কে যেই সুন্দর ফুল গাছগুলো সরকার লাগাইছে, এগুলা সব মানুষের অবশ্যই আকর্ষণ করছে এবং মানুষ আনন্দিত হচ্ছে এবং উপভোগও করছে।
যাক, হাইওয়ের পাশে দুই পাশে ফুল গাছ দেখে আমরা সময় আনন্দ আসে, গাড়ি ঘোড়া চালিয়ে শান্তি পাই, মনে আনন্দ পাই।
সড়ক বিভাগ বলছে, বছর জুড়ে ফুলের এমন সৌন্দর্য পেতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে এসব গাছ রোপণ করা হয়েছে।
জারুল এবং সোনালু বেশ তাদের সৌরভ ছড়াচ্ছে এবং আমাদের আমরা মনে হচ্ছে যেন ইউরোপ আমেরিকার মতো দেশে আমরা যাতায়াত করতেছি।
শুধু দিনেই মহাসড়কের সৌন্দর্য বৃদ্ধি নয়, সেই সাথে রাতে বিপরীতমুখী গাড়ির হেডলাইটের আলো নিয়ন্ত্রণ করে দুর্ঘটনা রোধে ভূমিকা রাখছে মহাসড়কের এই গাছগুলো। Shariful Islam, desk report, Bangladesh television.